আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসি, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো দেখতে পাচ্ছেন কৃষি এগ্রো নার্সারিতে পটলের চারা, কি সুন্দর সতেজ পটলের চারা আমি আপনাদের দেখাচ্ছি। পটলের চারা মূলত এটা লতা থেকে চারা তৈরি করা। এই যে আমাদের যে কৃষি এগ্রো নার্সারিতে দেখেন কি সুন্দর সতেজ চারা, প্রতিটি চারা আমরা লতা থেকে চারা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এই চারাগুলি তৈরি করা লতা থেকে। আর পটলের বীজ থেকে চারা হয় না, বীজ থেকে যদি চারা হয় সেক্ষেত্রে দেখা যায় যে পুরো চারার সংখ্যাটা সর্বোচ্চ বেশি হয়, সে কারণে বীজ থেকে চারা তৈরি করতে হয় না। তো পটল উপযুক্ত লাগানোর সময় হচ্ছে আপনার পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, চৈত্র মাসের এক মাস পরাদমে চারা রোপণ করতে পারবেন। তো আমাদের যে যে বড় ক্যারেটগুলি দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে চারা আছে একশো পিস, একশো পাঁচ পিস আছে, পাঁচ পিস করে চারা ফ্রি দেওয়া হয়। আর এভাবে আমরা ক্যারেট করি যাতে একটি চারাও নষ্ট না হয়। আমাদের যে দায়িত্ব মোতাবেক কৃষকের হাতে যাওয়া পর্যন্ত যাতে চারাটা সুন্দর সতেজ থাকে। তো ভিউয়ার্স, এই সাইডে এসে দেখবেন যে তিরিশটা চারা সাজাইছি। আমাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে পাঁচশো টাকা, কুরিয়ার সার্ভিস, ভাড়া, ক্যারেট সব দিয়ে পাঁচশো টাকা। এখানে আছে তিরিশটা চারা। আপনার কুরিয়ার চার্জটা নেয় দেড়শো টাকা ভাড়া, আর হচ্ছে আপনার ক্যারেট পঞ্চাশ টাকায়, চারা তিনশো টাকা, এই মোটমাট পাঁচশো টাকার চারা সেল দেওয়া হয় সর্বনিম্ন। আর এই ক্যারেটগুলিতে চারা ধরে ষাট পিস করে চারা ধরে। ষাট পিস চারার মধ্যে আমরা ষাট পিস চারা যখন দিই সেক্ষেত্রে আটশো টাকা নেওয়া হয়। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠাচ্ছি। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, নতুন যারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।